আরে ভাই ধাক্কা
ন্যাশনাল ফ্ল্যাগ আর এই ছবি মমতা এদের পক্ষে। রোহিঙ্গাদেরকে momota Banerjee আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন momota Banerjee. গোটা ভারতকে শেষ করছেন momota Banerjee. আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির 50 জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি। কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি 30 লাখ বেরোয়, এখানে 90 লক্ষ বেরোবে। আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার 7 শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার 7 শেখ, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।
বিহারে যেভাবে বাদ দেওয়া হয়েছে,
অবশ্যই কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকতে পারে না। 7 শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদে যে গ্রেপ্তার হয়েছে, তিনি তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। সব ফর্জি এপিক আর আধার কার্ড বানিয়ে দিয়েছে মমতা। বিহারে যদি 30 লাখ বাদ চলে যায়, এখানে 90 লক্ষ আছে। রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না, 7 শেখের হাতে বাংলা যেতে দেওয়া হবে না। ও খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য, আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে। কোন ভারতীয় মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। ভারতীয়রা সবাই থাকবে, সব ধর্মের লোক থাকবে। কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। খালা মমতা কান খুলে শুনে রাখ।
সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, শুনুন আমি একটা কথা বলি, অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे।
हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है, আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या बांग्ला भारत में नहीं है? देश का हिस्सा नहीं है? बहुत सारे ऐसे प्रदेश है जिसमें एक ही भाषा में बात करते हैं। इसका मतलब ये नहीं होता है कि उसको पकड़ के आप जेल में भर दो। हम इज्जत देते हैं और आप बेइज्जत करते हैं। इसी में क्या चलेगा? इसी में देश चलेगा? বনগাঁও, গাইঘাটা, উত্তর 24 পরগনা।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি, শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন এবং তার পাল্টা হুঁশিয়ারিও দিলেন momota Banerjee, এবং তার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জিও জানিয়ে দিলেন যে কোনো বাঙালি যদি কোনো আত্মীয়র বাড়ি যায়, কোনো কুটুমের বাড়ি যায়, তাকে ধরে বলা হচ্ছে এ ভিনদেশি, এ বাংলাদেশি, এ রোহিঙ্গা। এবং শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন যে মুসলিম একটাও রোহিঙ্গা ভারতবর্ষে তাদেরকে রাখা যাবে না, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে। momota Banerjee বললেন হ্যাঁ অবশ্যই, যারা প্রকৃত ভালোবাসবে তারাই আমাকে ভোট দেবে। এর মানে এটাই নয় যে আমরা ভিনদেশি মানুষদের ভোটার লিস্ট বানিয়ে তাদেরকে আমরা ভোট নিয়ে বড় হব। কিন্তু কথার কথা হচ্ছে এটাই, শুভেন্দু অধিকারী যে এত চেঁচাচ্ছে, এত চিল্লাচ্ছে, কিন্তু কোনো বারের জন্য এটা বলছেন না যে ভিনদেশি হিন্দুরা যারা এসে ইন্ডিয়াতে রয়েছে তাদেরকেও বার করা হোক। একটা বারের জন্য হলেও বলছেন না। কেন ভাই, কেন বলছেন না? একটা ভিনদেশিকে বাংলাদেশের হিন্দুরা একটাও নেই এখানে ভারতবর্ষে, তাহলে এ কথাটা কেন বলা হচ্ছে না? শুধু মুসলিমদের নিয়ে কেন টানাটানি করা হচ্ছে? কেন টানছে মুসলিমদের? আমি বলি যে যদি ঠিক মতো তদন্ত করা যায়, 100টা যদি মুসলিম বেরোয় তার মধ্যে 99টা হিন্দু বেরোবে ভিনদেশি।
কিন্তু সে কথা একবার বলছেন না শুভেন্দু অধিকারী এবং momota Banerjee, বলবে না। এদের রাজনীতি হচ্ছে এটাই যে মুসলিমদের কিভাবে ভারতবর্ষ থেকে পাঠিয়ে দেওয়া হবে, ভারতবর্ষ থেকে কিভাবে এদেরকে তাড়ানো হবে। এদের রাজনীতি এটাই। এদের নিয়ে কি বলবো, কিছু বলার নেই, যতই বলো না কেন ততই কম হয়ে যাবে। তাই এদের নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমি এতটুকুই বলি, আইন সবার জন্য সমান। আইনের রাস্তায় চলতে গেলে আইনটাকে সমানভাবে চোখে নিতে হবে, সমানভাবে সবার জন্য দেখতে হবে। তাই আইনকে আইন বলতে শিখুন, হিংসাকে হিংসা বলতে শিখুন। আমি মনে করি শুভেন্দু অধিকারী যা কিছু করছে সেগুলো একটা শুধুমাত্র হিংসা এবং শুধুমাত্র মুসলিমদের উপর অত্যাচার করার জন্য। হ্যাঁ, আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।